নমস্কার বন্ধুরা, SVMCM Swami Vivekananda যে স্কলারশিপ, সেই স্কলারশিপ ফাইনালি অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে গেল। তো সবারই একটা প্রশ্ন জাগছে যে আমাদের যে SVMCM স্কলারশিপটা অ্যাপ্লাই করব, সেই স্কলারশিপে আমরা ইনকাম কোন ইনকামটা দিব? আমরা কি অনলাইন থেকে যে ডিস্ট্রিক্ট থেকে ইনকাম অ্যাপ্লাই হয় সেটা দেবো, না অফলাইনে গিয়ে ইনকাম সার্টিফিকেট নিব? তো আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা যে ইনকাম দিবেন সেই ইনকামটা আপনাদের SVMCM এর সাইডে নিজের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটের আপনারা ইনকাম দিবেন। তার জন্য আপনাদের SVMCM লিখে সার্চ করতে হবে গুগলে। তারপরে এরকমের ইন্টারফেস আসবে, এটাকে আপনাকে ওকে করতে হবে। তারপরে এখানে দেখুন ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করার বাদে ইনকাম সার্টিফিকেট আছে, ইনকাম সার্টিফিকেট ক্লিক করার বাদে ওকে ক্লিক করবেন। আপনার যে ইনকাম সার্টিফিকেট ফরম্যাট, সেই ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটি অটোমেটিক আপনার সামনে চলে আসবে। তো এরকমভাবেই আপনারা ইনকাম সার্টিফিকেট যে ফরম্যাট, সেই ফরম্যাটটি ডাউনলোড করবেন। এটিকে আপনারা দু কপি প্রিন্ট আউট করে নিয়ে যাবেন বিডিও অফিসে, এবং আপনার সাথে যেমন থাকে পঞ্চায়েতের ইনকাম এবং এটিকে এবং আপনার মাধ্যমিকের অ্যাডমিট এবং আধার কার্ড নিয়ে যাবেন। তবেই আপনার যে বিডিও ইনকাম, সেই বিডিও ইনকামটিতে বিডিও সাহেব আপনাকে সিগনেচার করে দেবে। তারপর এই ইনকামটি নিয়েই আপনি SVMCM scholarship apply করতে পারবেন। আপনি ডিস্ট্রিক্টের যে সাইট থেকে বিডিও ইনকাম হয় সেই ইনকামটি আপনি দিলেও হয়, কিন্তু আমার মনে ওটা ঠিক হয় না। কারণ SVMCM যে সাইট, সেই SVMCM নিজের থেকে ইনকাম একটা ফরম্যাট দেয়। এই ফরম্যাটটিতে আপনারা যদি সিগনেচার করেন তাহলে সবথেকে আমার উচিত বেস্ট হয়। তাই আপনাদেরকে বলবো এই ফরম্যাটটিতেই সিগনেচার করবেন। পহিলে আপনাদের নাম লিখবেন, তারপর আপনার বাবার নাম, গ্রামের নাম, ডিস্ট্রিক্ট, এরকমভাবে আপনাদের শুধুমাত্র চাইছি আর কিছু না। এখানে আপনার যে ইনকাম, পঞ্চায়েত ইনকামে যা ইনকাম আপনার দেওয়া থাকবে সেই ইনকামে দিবেন। তারপর আপনাকে এটা বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে, একটি ওরা রেখে নেবে, একটি আপনাকে দিবে। তো এরকমভাবে আপনি খুব সহজেই আপনার ইনকাম সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তারপর আপনি SVMCM online apply করতে পারবেন। আরেকটা বলি, SVMCM যে স্কলারশিপ, এটা 60% মার্কস থাকা চাই, না হলে পাওয়া যায় নাই। তাই যারা যারা 60% মার্কস পায়নি তারা SVMCM scholarship পাবে না। যাদের 50-র উপরে আছে তারা নবান্ন স্কলারশিপ ভরতে পারেন, কিন্তু SVMCM নিতে গেলে আপনাদের 60% মার্কস চাই।